বন্ধুরা, আবার একটা নতুন একটা ভিডিও দিয়ে চলে এসেছি তোমাদের সামনে, একদম নতুন ভিডিও, ঠিক আছে। আজকে কিছু কিছু কালেকশন তোমাদেরকে দেখাবো। আমি কালকে গেছিলাম পুজোর বাজার করতে, তার জন্য আমি কিছু কিছু জিনিস এনেছি, ঠিক আছে। আমি কি কি কিনেছি সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। আর হচ্ছে পুজোর পুজোর জন্য, ঠিক আছে, বেশি কিছু কিনিনি তো, মানে অল্প একটা কিছু কিনেছি, সেটাই তোমাদেরকে দেখাবো আজকে। দেখো, প্রথমে দেখাবো একটা ব্যাগ এনেছি, ঠিক আছে। ব্যাগটা দেখাচ্ছি তোমাদের কেমন লাগবে ব্যাগটা আমার, যদি আমি যদি মানে গায়ে গায়ে পরি, ঠিক আছে, ব্যাগটা আমার কেমন লাগবে সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো, এটা একটা ব্যাগ এনেছি, দেখো এইভাবে কাঁধে দিয়েও, ঠিক আছে। ব্যাগটা আমার দাম নিয়েছে মাত্র একশো টাকা, বুঝতে পারছো, বেশি নেয়নি কিন্তু, মাত্র একশো টাকা। কটা চেন আছে দেখো, এই একটা চেন আর এই একটা চেন আছে, দেখো এই দুটো চেন আছে। এই ব্যাগটা একশো টাকা দাম। হ্যাঁ, দুটো চেন দিয়ে ব্যাগটা দিয়ে যখন ধরো কাঁধে নিতে পারলাম না, যখন আমি হাতে নেব, ঠিক আছে, হাতে এইভাবে ঝুলিয়ে নেব, ভালো লাগবে দেখতে। তাহলে আমার ব্যাগটা গেল। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। আর একটা জিনিস এনেছি, হচ্ছে ছেলের জন্য জামা এনেছি। জামাটা কেমন হয়েছে বলবো, অবশ্যই বলবা। দেখো এই জামাটা এনেছি ছেলের জন্য। এই জামাটা নিয়েছি তোমার হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আমি বললেও মনে হয় ভালো লাগবে। দেখো আমার গায়ে হবে, আমার গায়ে হবে না, যাক, আর একটু বড় হলে আমার গায়ে পরতে পারতাম। আমি তো দেখো তো এখন ভালোই হুম হচ্ছে শার্ট ফাট পরি, ঠিক আছে, তোমার দাদার শার্ট পরি, তারপরে মাঝে মাঝে মানে আমার যেটা ইচ্ছা আমি সেটাই পরে ফেলি, আমার কোনো অসুবিধা নাই। আমাকে আর পরতে বারণও করে না, আমি সেটাই পরি, ঠিক আছে। শার্টটা কিন্তু আমার আমার পছন্দ শার্ট এটা, ঠিক আছে, দারুণ লাগে দেখতে শার্টটা, দেখো একদম খুব সুন্দর। আর আমার জন্য একটা এনেছি, সেটাই তোমাদেরকে দেখো। এইটা দেখো, এইটা এনেছি আমার জন্য শাড়িটা। তোমাদেরকে তো অনেকবার বললাম যে আমাকে কেউ একটা শাড়ি গিফট করো, তোমরা কিন্তু কেউ কোনো কথাই বললে না, রাগ করে আমি নিয়েই আসলাম, কিছু করার নেই। দেখো এটা এনেছি আমার জন্য এই শাড়িটা। শাড়িটার দাম নিয়েছে কত জানো তো? এই শাড়িটার দাম নিয়েছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। সারা শাড়ি কিন্তু কাজ হবে এরকম বন্ধুরা, মানে সারা জায়গায় এরকম কাজ আছে। দেখো, দেখেছো? এই শাড়ির সঙ্গে যদি একটা সাদা সাদা হচ্ছে আমি ইয়ে কিনবো, সায়া সায়া কিনবো একটা সাদা, আর এরকম লাল একটা ব্লাউজ কিনবো, দেখতে কিন্তু ভালো লাগবে আমার। আমার কিন্তু এমনি তো আমি দেখতে সুন্দর, তাই না বলো বন্ধুরা? হুম, মানে তোমাদের চোখে ভালো না লাগলেও আমার চোখে আমি সুন্দর। কেন বলো তো? নিজেকে মানে নিজেকে ভালো করেই সুন্দরী বলতে হয়, ঠিক আছে। কেন বলো তো? সব কিছু দিয়েছে ভগবান, চোখ দিয়েছে হচ্ছে, তারপরে কান দিয়েছে, সারা পৃথিবী দেখার জন্য আমাকে চোখ দিয়েছে। এর থেকে এর থেকে কি তিনটে জিনিস কিনেছি, বুঝতে পারছো? আর সাইজটা তো জানো, এটা তো আগে একদিন কিনেছিলাম, সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। এইটা আমি একদিন আগে কিনেছিলাম। জিনিসটা ভালো, আমার খুব ভালো লাগে, এই জন্য সবসময় আমার সামনে সামনেই থাকে, বুঝতে পারছো?
ভালো বলে আমার সবসময় আমার সামনেই থাকে। আর যা প্রচুর গরম পড়েছে বন্ধুরা, প্রচণ্ড গরম, ঠিক আছে। গরমের মধ্যে ভিডিও বানানো যায় না, তবুও তোমাদের তোমাদের ভালোবাসার জন্য আমি মন চাই শুধু ভিডিও বানাই, তোমাদের সাথে কথা বলি সত্যি। কেননা কি বলতো, মানে এমনই একটা এখন সময় এসে গেছে, ভিডিও একটা সময় না ভিডিও মানে দেখতাম শুধু, আর এখন নিজে ভিডিও বানাই, ঠিক আছে। এই এই প্যাকেটের মধ্যে রেখে দিলাম, পরে ভালো জায়গায় রেখে দেবো, হ্যাঁ পরে ভালো জায়গায় রেখে দেবো, বুঝতে পারছো। এটা এখন আপাতত এই প্যাকেটটা রেখে দিলাম। ও এটা আমার ব্যাগের প্যাকেট, আমি দেখো ভুলে যাচ্ছি, সবই ভুলে যাই। এটা আমার হচ্ছে এই ব্যাগটা। কিন্তু সব থেকে কোন জিনিসটা সব থেকে তোমাদের বেশি ভালো লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এটা যদি আমি পরি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও একটু, না দেখালে বুঝতে পারবো না। ক্যামেরাটা একটু সরিয়ে নিয়ে আসলাম। এটা যদি আমি হাত মানে এটা যদি আমি কাঁধে দিই, হ্যাঁ এগুলো এগুলো এর মধ্যে ভরে রেখে দিয়ে, বুঝতে পারছো, এগুলো যখন আমি ভরে রাখবো, যখন আমি হাঁটাচলা করবো এইভাবে না, এইভাবে যখন হাঁটাচলা করবো তখন কিন্তু ভালো লাগবে দেখবা। দেখো ঠিক আছে, আমার মুখ দেখা যাচ্ছে না মনে হচ্ছে, একটু দূরে রাখলে মুখ দেখা যেত। দেখো ভালো লাগছে কিন্তু ব্যাগটা, ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, বুঝতে পারছো বন্ধুরা। ওই জন্যে দেখলাম, আর দেখেছি পর না, আর হচ্ছে মানে ইয়ে করিনি, ব্যাগটা আগে নিয়েই নি। এত গরম পড়েছে না, এত গরম পড়েছে কি বলবো, আর দিন দিন মনে হয় মোটা হয়ে যাচ্ছে, বুঝতে পারছো। গরমের যদি একদিকে গরম পড়েছে আর একদিকে হচ্ছে মোটা হয়ে যাচ্ছে মনে হচ্ছে, তাই না বলো বন্ধুরা? মোটা না হলে পুজোর মধ্যে একটু মোটা না হলে কিন্তু ভালো লাগবে না। আর হচ্ছে ইয়েটা খুলে ফেলেছি, মানে এই মালাটা খুলে ফেলেছি, তো ওই জন্য গলাটা মনে হচ্ছে হালকা হালকা লাগছে, তাই না বলো বন্ধুরা? দেখো আর আর গলা গলা খালি থাকলে মনে হচ্ছে কোন জায়গায় যেন একটুখানি খালি খালি আছে। দেখো সারা বিছানা আমার জামা কাপড়গুলো এই হয়ে রয়েছে, বুঝতে পারছো? সব সবগুলো আজকে আজকে কেচে দিয়েছি, এই জামা প্যান্টগুলো না সব কেচে দিয়েছি। এগুলো এই যে এখন ভিডিও হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে সব গুছিয়ে গেছি, ভিডিওটা হয়ে যাওয়ার পরে না সব গুছাবো, গুছিয়ে তারপরে আবার ঠিক জায়গায় রেখে দেবো, দিলেই আমার ধরো হয়ে যাবে। গরমের মধ্যে না মানে মাথা চুলকাচ্ছে গরমের মধ্যে, বুঝতে পারছো কি করবো বলো? গরমের মধ্যে গরম পড়লে তো কিছু করার নেই। বৃষ্টি আসবে মনে হচ্ছে, খুব তাড়াতাড়ি বৃষ্টি চলে আসবে, যতক্ষণ না আসে ততক্ষণ তো গরম তো লাগবেই। আর সব কিছু দিয়েছি, চাদরগুলো সব কিছু দিয়েছি আজকে, বিছানার চাদর, জামা প্যান্ট যা ছিল সব কিছু দিয়েছি আজ। তোমাদের আবার একটু একটু এই এই নাইটিটা পরে নাইট নাইটিটা পরে তোমাদের আজকে ভিডিও দিলাম। অনেকদিনের ইচ্ছা ছিল যে না একটু সুন্দর করে ভিডিও বানাই তোমাদেরকে দিই, হ্যাঁ। আবার সবাই বলেছো যে একটুখানি ভালো করে সুন্দর একটা ভিডিও দাও আমাদেরকে। আমার একটা আমার একটা মানে আমার ভিডিও দেখো যারা যারা দেখে, হ্যাঁ বলেছে কি বৌদি তুমি একটা সুন্দর করে ভিডিও বানিয়ে আমাদেরকে দাও, আমরা ভিডিওটা দেখবো, ঠিক আছে। তার জন্য আমি তোমাদের এত সুন্দর করে ভিডিওটা বানাচ্ছি, কিন্তু অবশ্যই সবাই দেখবে, আর যেভাবে পাশে আছে এভাবে পাশে থাকবে। হ্যাঁ, আর আর নতুন তোমাদের রিকোয়েস্টের ভিডিও আবার খুব তাড়াতাড়ি চলে আসবে বন্ধুরা, বুঝতে পারছো? তোমাদের রিকোয়েস্টের ভিডিও আবার খুব তাড়াতাড়ি চলে আসবে। আজকে আজকে এটাও রিকোয়েস্টের ভিডিও, ঠিক আছে, এটাও রিকোয়েস্টের ভিডিও করে দিলাম তোমাদেরকে। আর হচ্ছে সকালবেলা উঠেছি, সেটা তো বলতে ভুলেই গেছি। সকালে উঠেছি, উঠে কাজকর্ম করে একটু মানে ছোট ছোট মাছ ছিল তো সেই মাছ দিয়ে, আর হচ্ছে পটল দিয়ে আলু দিয়ে, আর হচ্ছে বড় একটা কলা, মানে কলা ছিল ঘরে, বুঝতে পারছো? হ্যাঁ, কলা দিয়ে একটু মানে শুকনো শুকনো করে চচ্চড়ি রান্না করেছি, সেইটা করেছি। আর হচ্ছে গাছের উস্তে ছিল, সেইটা ভাজা করেছি। কলাটাও আমাদের গাছেরই ছিল, আমাদের ঘরের পেছনে যেখানে আমি আমাদের কল আছে সেখানে হচ্ছে কলা গাছ আছে, বুঝতে পারছো? কাঁচকলা গাছ আর বিচে কলা গাছ, যে কলা গাছ যে বিচি হয় না, সেই ওরকম মোটা মোটা গাছ হয়। তোমরা তোমরা সবাই জানো কি না আমি জানি না বন্ধুরা, আমাদের এখানে মানে বিচি কলাই বলে, বুঝতে পারছো? ওই কলা দিয়ে মানে ওই কলার গাছ ছিল, আর হচ্ছে ওই কাঁচকলার গাছটা একটু হয়েছে, এখন ওই কলা ধরেনি, বিচি কলা এখনও ধরেনি, কিন্তু গাছটা মোটা হয়েছে। একদিন দেখাবো, তোমরা যদি দেখতে চাও সে বিচি কলার গাছটাও তোমাদেরকে দেখাবো, বুঝতে পারছো? নাহলে তোমরা আবার বলবে দেখো বিচি কলার গাছ আমাদের দেখালো না, ঠিক আছে। দিয়ে হচ্ছে রান্না করেছি, করলা ভাজা করেছি, তাই দেখিয়েছি। এখন এখন যে কি রান্না করব দেখি কি রান্না করি, একটা কিছু করতে হবে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। কেমন লাগলো আজকে আমার এই জামাটা পরে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু বন্ধুরা, ঠিক আছে। কালকে কালকে একটা পরেছিলাম, সায়া সায়া ভিডিও করেছিলাম, সেটা গেছে দেখেছো। আর সবাইকে অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা। সবাই কিন্তু কমেন্ট লাইক করে যাবে কিন্তু অবশ্যই, ঠিক আছে। তোমাদের কাছে অনেক অনেক ভালোবাসা থাকলো আমার কাছে। Thank you.